দুশো পঁচাশি শারীরিক প্রতিবন্ধীকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কোটার ভিত্তিতে নিয়োগের নির্দেশনা দিয়ে রায় প্রকাশ করেছে হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেয়। এর আগে গত চোদ্দই জানুয়ারি দুশো পঁচাশি শারীরিক প্রতিবন্ধীকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কোটার ভিত্তিতে নিয়োগ দিতে নির্দেশ দেন হাইকোর্ট। এ বিষয়ে জারি করা রুল যথাযথ ঘোষণা করে বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চে রায় ঘোষণা করেন। আদালতে রিটের পক্ষে ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া, রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Amit Dasgupta. রায়ের পর রিটকারী আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া বলেন, প্রতিবন্ধীদের অধিকার প্রতিষ্ঠায় হাইকোর্টের এ রায় যুগান্তকারী।
অনেক বাধা বিপত্তি অতিক্রম করে আজকে আমরা এই জায়গায় এসেছি। তো আমাদের এই রায়টা যেন খুব দ্রুত বাস্তবায়ন হয়।
মানবিক দৃষ্টিকোণ থেকে হলেও যেন আপিল না করে আমাদের যেন দ্রুত নিয়োগের ব্যবস্থা করা হোক।
মহামান্য হাইকোর্ট সরাসরি একটি নির্দেশনা দিয়েছেন যে the respondent are directed to appoint the petitioner, যে এই যে দুইশো পঁচাশি জন আমাদের পিটিশনার রয়েছে তাদেরকে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৎকালীন সার্কুলার আলোকে যে দশ পার্সেন্ট কোটা ছিল তার আলোকে তাদেরকে নিয়োগ দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন।